নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই।
ভাত বানানোর জন্য একটু গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চাল মানে যে চালটায় আমরা খিচুড়ি বানিয়ে খাই সেই চালটা। এবার আমি এই চালটা দিয়ে একটু ভাত বানিয়ে গোবিন্দভোগ চালের ভাতটা বানিয়ে ঠান্ডা করে নিয়েছি। ভাতটা ঝরঝরে করিনি, ভাতটা একটু বেশি সেদ্ধ করেছি। আর এখানে ঘরে পাতা টক দই নিয়েছি, তোমরা চাইলে এমনি দইও নিতে পারো।
প্রথমে ভাতের মধ্যে দইটা ঢেলে নিলাম। এবার ভাতের সাথে দইটা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দই ভাতে তড়কা দেওয়ার জন্য প্যানে সাদা তেল দিলাম। তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম।
এবার ছোলার ডালটা দিয়ে দিলাম, বিউলির ডাল দিলাম, হিং দিলাম, একটু গোটা সর্ষে দিলাম, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম।
এরপর তেলের মধ্যে কিছু কারি পাতা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ তেলের মধ্যে আমি ভালো করে একটু ভেজে দই ভাতে যে তড়কাটা দেব সেটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তড়কাটা দই ভাতের মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দই ভাতে স্বাদটা বাড়ানোর জন্য আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি।
দই ভাতের সাথে দেওয়ার জন্য আমি কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি। গরমকালে এইরকম দই ভাত খেতে কিন্তু ভালোই লাগে। তোমরা একদিন বানিয়ে দেখো তো কেমন লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি।